বীরভূম জেলার বিভিন্ন জায়গায় বামপন্থী ট্রেড ইউনিয়নগুলোর ডাকা ধর্মঘটের মিশ্র প্রভাব। সকাল থেকে সিউড়ি বাসস্ট্যান্ড থেকে যাতায়াত করছে সরকারি বাস, তবে বেসরকারি বাস এখনো চলাচল করেনি। টোটো, অটো সহ বিভিন্ন যানবাহন চলছে। বামেদের পক্ষ থেকে সকাল থেকে ধর্মঘটকে সফল করার চেষ্টা চালানো হচ্ছে। সিউড়িতে পথ অবরোধ করেন বন্ধ সমর্থনকারীরা। এদিন সিউড়ি বাসস্ট্যান্ডে মিছিল করে আসেন বন্ধ সমর্থনকারীরা। সেখানে একটি সরকারি বাস আটকানো হয়, যদিও পুলিশ সঙ্গে সঙ্গে তাদেরকে সরিয়ে দেয়।
সাধারণ ধর্মঘট সফল করার জন্য আমরা প্রচার করেছি দীর্ঘদিন ধরে। সর্বত্র হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। আজকে সকাল থেকে বীরভূম জেলা সহ রাজ্য, আমাদের দেশ সর্বত্রই হচ্ছে ধর্মঘটীদের পক্ষে বড় বড় মিছিল, অবস্থান কর্মসূচি ইত্যাদি হচ্ছে এবং হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। সমস্ত জায়গা, অফিস, আদালত, পরিবহন, ছোট পরিবহন, পণ্য পরিবহন, যাত্রী পরিবহন, সমস্ত কিছু আপনার বন্ধ আছে। আর সেই সময়ে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতিকারীরা কোথাও কোথাও এই ধর্মঘটকে ভাঙার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। যেমন হচ্ছে যে কীর্ণাহারে যখন ধর্মঘটের পক্ষে মানুষ দাঁড়িয়েছে, আমাদের যারা কর্মী সমর্থক এবং হচ্ছে যে নেতৃত্ব তারা মিছিল করছিল, সেই মিছিলের উপরে তৃণমূল কংগ্রেসীরা, গুন্ডা বাহিনীরা, দুষ্কৃতিকারীরা আক্রমণ করেছে এবং এই আক্রমণটা এমন জায়গায় করেছে, পুলিশ থানা থেকে ডিল ছোড়া দূরত্বে পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে। এই গুন্ডা বাহিনীর আক্রমণে আমাদের কয়েকজন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে এবং শুধুমাত্র ধর্ম ঘটিদের উপরে আক্রমণ না, যারা নিরপেক্ষ ভূমিকা পালন করে সাংবাদিক, যারা মিডিয়া, সেই সাংবাদিকদের উপরেও আক্রমণ হয়েছে। চরমতমভাবে গণতন্ত্রের উপরে আক্রমণ, এর তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং সর্বত্র এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হবে। দীপঙ্কর চক্রবর্তী, সিআইটিইউ বীরভূম জেলা সাধারণ সম্পাদক এবং রাজ্য কমিটির সহ সভাপতি।